সুপ্রিয় দর্শক, ফৌজদারি মামলার ইনকোয়ারি বা তদন্তের সময় অর্থাৎ pre-trial stage বা প্রাক বিচার পর্যায়ে নানান অজুহাতে আসামির ব্যক্তিগত হাজিরা মওকুফের আবেদন করা হয়। কিন্তু প্রায়শই দেখা যায় আবেদনের শিরোনামে ভুল ধারা উল্লেখপূর্বক এরূপ আবেদন করা হয়, যার ফলশ্রুতিতে অনিবার্যভাবে নামঞ্জুর করা হয় এরূপ আবেদন। এই বিষয়ে প্রত্যক্ষ অভিজ্ঞতালব্ধ জ্ঞান থেকে আমরা নির্মাণ করেছি এই এপিসোডটি। আমরা আশা করি এপিসোডটি দেখার পর সংশ্লিষ্ট সকলেই এই বিষয়ে পেয়ে যাবেন একটি পরিষ্কার ধারণা। আর এমন ধারণা পেতে হলে আমাদের সঙ্গে থাকুন পুরোটা সময়।
আমরা প্রথমেই জানিয়ে দিচ্ছি যে প্রচলিতভাবে pre-trial stage বা প্রাক বিচার পর্বে আসামির ব্যক্তিগত হাজিরা মওকুফের আবেদন করা হয় code of criminal procedure তথা ফৌজদারি কার্যবিধির 205 ধারার বিধান মোতাবেক। উল্লেখ্য যে 205 ধারার বিধানটি হচ্ছে কোডটির 17তম অধ্যায় তথা of the commencement of proceedings before magistrates তথা ম্যাজিস্ট্রেটের নিকট কার্যক্রম আরম্ভ শীর্ষক অধ্যায়ের 204 থেকে 205 ডি ধারাসমূহের অন্তর্গত pre-trial stage বা প্রাক বিচার পর্বের একটি বিধান।
আমরা এখন জেনে নিচ্ছি ঠিক কি বলা হয়েছে উক্ত 205 ধারায়। ধারাটির শিরোনাম হচ্ছে magistrate may dispense with personal attendance of accused, অর্থাৎ ম্যাজিস্ট্রেট আসামির ব্যক্তিগত হাজিরা মওকুফ করতে পারেন। এরপর ধারাটির এক উপধারায় বলা হয়েছে,
Whenever a magistrate issues a summons, he may, if he sees reason so to do, dispense with the personal attendance of the accused and permit him to appear by his pleader. অর্থাৎ ম্যাজিস্ট্রেট যখনই সমন ইস্যু করেন, তখন তিনি যদি তা করার কারণ দেখেন, তখন তিনি আসামির ব্যক্তিগত হাজিরা মওকুফ করতে পারেন এবং তাকে তার অ্যাডভোকেটের মাধ্যমে উপস্থিত হওয়ার অনুমতি দান করতে পারেন।
এখানে খেয়াল করে দেখুন, ধারাটির শুরুতেই বলা হয়েছে whenever a magistrate issues a summons, অর্থাৎ ম্যাজিস্ট্রেট যখনই সমন ইস্যু করেন। ম্যাজিস্ট্রেট কখন ও কোন পর্যায়ে আসামির প্রতি সমন ইস্যু করে থাকেন সে সম্পর্কে আমরা প্রায় সকলেই কম বেশি অবগত আছি। আর সেটি হচ্ছে কমপ্লেইন্ট রেজিস্টার কেস তথা সিআর মামলায় অপরাধ আমলে নেওয়ার পর ম্যাজিস্ট্রেট 204 ধারার বিধান মোতাবেক আসামির প্রতি সমন ইস্যু করে থাকেন।
যদিও 204 ধারার বিধান মোতাবেক প্রযোজ্য ক্ষেত্রে আসামির বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট বা গ্রেফতারি পরোয়ানা ইস্যুরও সুযোগ রয়েছে, কিন্তু যেখানে 205 ধারায় whenever a magistrate issues a summons অভিব্যক্তিটির উল্লেখ করা হয়েছে, সেখানে এটিই চূড়ান্ত যে 205 ধারার বিধানটি কেবলমাত্র সিআর মামলায় সমন ইস্যুর ক্ষেত্রেই প্রযোজ্য।
অর্থাৎ সিআর মামলায় অপরাধ আমলে নেওয়ার পর কমপ্লেইন্ট পিটিশন বা নালিশি দরখাস্ত এবং অভিযোগকারীর জবানবন্দি পর্যালোচনায় যদি ম্যাজিস্ট্রেট এরূপ করার কোনো কারণ দেখেন, সেক্ষেত্রে তিনি 204 ধারার বিধান মোতাবেক আসামির প্রতি সমন ইস্যুর সময় 205 ধারার বিধান মোতাবেক এরূপ আসামির ব্যক্তিগত হাজিরা মওকুফ করত আসামিকে তার অ্যাডভোকেটের মাধ্যমে হাজির হওয়ার নির্দেশ দিতে পারেন। যদিও এমন চর্চার খুব একটা পরিলক্ষিত হয় না।
আবার আমরা এটিও জানি যে সিআর মামলায় অপরাধ আমলে নেওয়া এবং সমন ইস্যুর সময় আসামির আদালতে হাজির বা উপস্থিত থাকার কোনো অবকাশ নেই, কেননা সমন ইস্যুর মধ্য দিয়েই আসামিকে আদালতে হাজির হওয়ার নির্দেশ প্রদান করা হয়। আর সাধারণত উক্ত সমনে উল্লেখিত ধার্য তারিখেই আসামিকে আদালতে হাজির হতে হয়। ফলত ম্যাজিস্ট্রেট কর্তৃক অপরাধ আমলে নিয়ে সমন ইস্যুর সময় আসামি কিংবা আসামির অ্যাডভোকেটের 205 ধারার বরাত দিয়ে আসামির ব্যক্তিগত হাজিরা মওকুফের আবেদন করার কোনো সুযোগ নেই।
সঙ্গত কারণে এখানে এই প্রশ্নটি আসবে যে সিআর মামলা ইস্যুকৃত সমন মোতাবেক আসামি ম্যাজিস্ট্রেটের নিকট হাজির হওয়ার পর প্রযোজ্য ক্ষেত্রে কোন ধারার বিধান মোতাবেক আসামিকে তার ব্যক্তিগত হাজিরা মওকুফের আবেদন করতে হবে। সুপ্রিয় দর্শক, এই প্রশ্নটির উত্তর পাওয়া যাবে code of criminal procedure তথা ফৌজদারি কার্যবিধির 540A ধারার বিধান থেকে।
ধারাটির শিরোনাম হচ্ছে Provision for inquiries and trial being held in the absence of accused in certain cases, অর্থাৎ কতিপয় মামলায় আসামির অনুপস্থিতিতে ইনকোয়ারি ও বিচারের বিধান। ধারাটির এক উপধারায় বলা হয়েছে, at any stage of an inquiry or trial under this code, if the judge or magistrate is satisfied, for reasons to be recorded, that any one or more of the accused is or are incapable of remaining before the court, he may, if such accused is represented by an advocate, dispense with his attendance and proceed with such inquiry or trial in his absence, and may at any subsequent stage of the proceedings direct the personal attendance of such accused. অর্থাৎ এই কোডের অধীন কোনো ইনকোয়ারি বা বিচারের যে কোনো পর্যায়ে যদি জজ বা ম্যাজিস্ট্রেট সন্তুষ্ট হন যে আসামিদের যে কোনো এক বা একাধিক আসামি আদালতে উপস্থিত থাকতে অক্ষম এবং উক্ত আসামির পক্ষে যদি প্রতিনিধিত্বকারী অ্যাডভোকেট থাকেন, তাহলে তিনি তৎমর্মে কারণ লিপিবদ্ধ করত এরূপ আসামির ব্যক্তিগত হাজিরা মওকুফ করতে পারেন এবং উক্ত আসামির অনুপস্থিতিতে এরূপ ইনকোয়ারি বা বিচারে অগ্রসর হতে পারেন এবং কার্যক্রমের পরবর্তী যে কোনো পর্যায়ে তিনি এরূপ আসামিকে ব্যক্তিগতভাবে হাজির হওয়ার নির্দেশ দিতে পারেন।
খেয়াল করে দেখুন, 540 এ ধারার এক উপধারাটি শুরু হয়েছে এভাবে: at any stage of an inquiry or trial under this code, অর্থাৎ এই কোডের অধীন কোনো ইনকোয়ারি বা বিচারের যে কোনো পর্যায়ে বিচার অভিব্যক্তিটির বিষয়ে কারো কোনো সংশয় না থাকলেও ইনকোয়ারি অভিব্যক্তিটির বিষয়ে অনেকেরই ধারণা স্পষ্ট নয়। সঙ্গত কারণে আমরা এখানে দেখে নিচ্ছি কোড অফ ক্রিমিনাল প্রসিডিউরের অধীন ইনকোয়ারি বলতে কোন কোন বিষয়কে অন্তর্ভুক্ত করে সেই সম্পর্কে।
ইনকোয়ারি অভিব্যক্তিটির সংজ্ঞা প্রদান করা হয়েছে কোডটির ৪ ধারার কে দফায়, যেখানে বলা হয়েছে inquiry includes every inquiry other than a trial conducted under this code by a magistrate or court. অর্থাৎ ইনকোয়ারি বলতে ম্যাজিস্ট্রেট বা আদালত কর্তৃক এই কোডের অধীন পরিচালিত বিচার ব্যতীত অন্যান্য প্রতিটি ইনকোয়ারিকে বোঝাবে। তার মানে হচ্ছে ট্রায়াল বা বিচার ব্যতীত মামলা দায়ের থেকে বিচারের জন্য প্রস্তুত করা পর্যন্ত সমস্ত প্রক্রিয়াই ইনকোয়ারির অন্তর্ভুক্ত। এভাবে দেখা যায় ম্যাজিস্ট্রেট কর্তৃক সিআর মামলায় অপরাধ আমলে নিয়ে সমন ইস্যু করা এবং তন্মোতাবেক ম্যাজিস্ট্রেটের নিকট আসামির হাজির হওয়ার কার্যক্রমও ইনকোয়ারির অন্তর্ভুক্ত। সুতরাং ৫৪০ এ ধারার এক উপধারায় ব্যবহৃত ইনকোয়ারি অভিব্যক্তিটির দ্বারা সিআর মামলায় ইস্যুকৃত সমন মোতাবেক আসামি ম্যাজিস্ট্রেটের নিকট হাজির হওয়ার পর আসামি কর্তৃক তার ব্যক্তিগত হাজিরা মওকুফের আবেদন করা এবং এরূপ আবেদন মঞ্জুর করা কিংবা নামঞ্জুর করার বিষয়টিকেও অন্তর্ভুক্ত করে, যার ফলশ্রুতিতে আসামি ম্যাজিস্ট্রেটের নিকট হাজির হওয়ার পর আসামির ব্যক্তিগত হাজিরা মওকুফের জন্য আবেদন করতে হবে ৫৪০ এ ধারার এক উপধারার বিধান মোতাবেকই, কোনোভাবেই ২০৫ ধারার বিধান মোতাবেক নয়।
এবার এখানে এই প্রশ্নটি আসবে যে সিআর মামলায় যদি ম্যাজিস্ট্রেট আসামির বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট বা গ্রেফতারি পরোয়ানা ইস্যু করেন, সেক্ষেত্রে কোন ধারার বিধান মোতাবেক আসামির ব্যক্তিগত হাজিরা মওকুফের আবেদন করতে হবে?
সুপ্রিয় দর্শক, কোডটির ৪ ধারার কে দফায় প্রদত্ত ইনকোয়ারির সংজ্ঞা মোতাবেক যেহেতু মামলার pre-trial stage বা প্রাক বিচার পর্বে সমস্ত কার্যক্রমই ইনকোয়ারির অন্তর্ভুক্ত, সেহেতু সিআর মামলায় আসামির বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট বা গ্রেফতারি পরোয়ানা ইস্যু করা হলেও আসামি গ্রেফতার হয়ে জামিন লাভের পর কিংবা আত্মসমর্পণপূর্বক জামিন লাভের পর আসামিকে তার ব্যক্তিগত হাজিরা মওকুফের জন্য আবেদন করতে হবে ৫৪০ এ ধারার এক উপধারার বিধান মোতাবেকই।
এখানে আরও একটি প্রাসঙ্গিক প্রশ্ন আসবে এই যে জিআর মামলার তদন্তাধীন সময় কিংবা জিআর মামলার pre-trial stage বা প্রাক বিচার পর্যায়ে কোন ধারার বিধান মোতাবেক আসামির ব্যক্তিগত হাজিরা মওকুফের আবেদন করতে হবে?
সুপ্রিয় দর্শক, এই বিষয়ক কোনো পৃথক বা স্পষ্ট বিধান code of criminal procedure তথা ফৌজদারি কার্যবিধিতে সন্নিবেশিত ছিল না এতদিন। তবে ২০২৫ সালের ১০ই আগস্ট জারিকৃত Code of Criminal Procedure Second Amendment Ordinance 2025 মোতাবেক কোডটির ৫৪০ এ ধারায় সন্নিবেশিত করা হয়েছে উপধারা ৩ নামক একটি নতুন উপধারা, যেখানে বলা হয়েছে, At the stage of investigation under this code, the judge or magistrate may, for reasons to be recorded in writing, dispense with the personal attendance of an accused person who is on bail and represented by an advocate until the date fixed for hearing of the investigation report. অর্থাৎ এই কোডের অধীন তদন্তের যে কোনো পর্যায়ে লিখিতভাবে কারণসমূহ লিপিবদ্ধ করত জজ বা ম্যাজিস্ট্রেট জামিনে থাকা আসামির ব্যক্তিগত হাজিরা মওকুফ করতে পারবেন এবং তদন্ত প্রতিবেদন বিষয়ক শুনানির ধার্য তারিখ পর্যন্ত আসামিকে তার অ্যাডভোকেটের মাধ্যমে প্রতিনিধিত্ব করার অনুমতি প্রদান করতে পারবেন।
সুতরাং প্রশ্নটির উত্তর এখন পরিষ্কার হয়ে গেছে যে জিআর মামলা তদন্তের সময় জামিনে থাকা আসামির ব্যক্তিগত হাজিরা মওকুফের জন্য আবেদন করতে হবে 540 এ ধারার 3 উপধারার বিধান মোতাবেক। এভাবে দেখা যায় pre-trial stage বা প্রাক বিচার পর্বে আসামির ব্যক্তিগত হাজিরা মওকুফের জন্য সিআর মামলা হলে আবেদন করতে হবে 540 এ ধারার 1 উপধারা মোতাবেক, আর জিআর মামলা হলে আবেদন করতে হবে 540 এ ধারার 3 উপধারা মোতাবেক।
তবে সংশয় সৃষ্টি হতে পারে এমন একটি বিষয়ে এখানে আলোচনা করা আবশ্যক বলে মনে করছি আমরা। প্রিয় দর্শক, তদন্তাধীন জিআর মামলার ক্ষেত্রে প্রযোজ্য ৫৪০ এ ধারার ৩ উপধারাটি আবার দেখুন। দেখুন, উপধারাটির প্রাসঙ্গিক অংশে উল্লেখ রয়েছে dispense with the personal attendance of an accused person. এখানে অফ অ্যান accused পারসন অভিব্যক্তিটির দ্বারা তদন্তাধীন জিআর মামলায় একমাত্র আসামির ক্ষেত্রেও ম্যাজিস্ট্রেট বা আদালতকে আসামির ব্যক্তিগত হাজিরা মওকুফ করার স্বেচ্ছাধীন ক্ষমতা প্রদান করা হয়েছে। এবার সিআর মামলার ক্ষেত্রে প্রযোজ্য ৫৪০ এ ধারার এক উপধারাটি দেখুন। দেখুন, উপধারাটির প্রাসঙ্গিক অংশে উল্লেখ রয়েছে any one or more of the accused is or are incapable of remaining before the court. অর্থাৎ আসামিদের মধ্যে যে কোনো এক বা একাধিক আসামি যদি আদালতে উপস্থিত থাকতে অক্ষম হয়। তার মানে এক উপধারাটির এই অভিব্যক্তির দ্বারা এই বোঝানো হচ্ছে যে এরূপ মামলায় আসামির সংখ্যা হবে কমপক্ষে দুইজন, তন্মধ্যে ম্যাজিস্ট্রেট বা আদালত একজনের ব্যক্তিগত হাজিরা মওকুফ করতে পারবেন।
উল্লেখ্য যে 2025 সালের 10ই আগস্ট জারিকৃত Code of Criminal Procedure Second Amendment Ordinance 2025 মোতাবেক 540 এ ধারার এক উপধারাটির একটি অংশ সংশোধন করা হয়েছে। দেখুন, উক্ত সংশোধনের পূর্বে বিদ্যমান এক উপধারার একটি অংশে উল্লেখ ছিল where two or more accused are before the court, অর্থাৎ যেখানে দুই বা ততোধিক আসামি আদালতের সামনে থাকে।
এখানে বিফোর the court বা আদালতের সামনে থাকা বলতে মামলায় কন্টেস্টিং বা প্রতিদ্বন্দ্বিতাকারী আসামি বা আসামিদেরকে বোঝানো হয়েছে। এরপর বলা হয়েছে any one or more of such accused is or are incapable of remaining before the court, অর্থাৎ এরূপ আসামিদের যে কোনো এক বা একাধিক আসামি যদি আদালতে উপস্থিত থাকতে অক্ষম হয়। উপধারাটির এই দুটি অংশ থেকে দেখা যায়, কোর্টের সংশোধনের পূর্ব পর্যন্ত 540 এ ধারার এক উপধারা বিধান মোতাবেক কোনো আসামিকে তার ব্যক্তিগত হাজিরা মওকুফ করতে হলে সংশ্লিষ্ট মামলায় কন্টেস্টিং বা প্রতিদ্বন্দ্বিতাকারী আসামির সংখ্যা হতে হতো কমপক্ষে দুইজন। আর এমন দুইজন কন্টেস্টিং বা প্রতিদ্বন্দ্বিতাকারী আসামির মধ্যে কমপক্ষে একজনকে সশরীরে আদালতে হাজির থাকতে হতো এবং সেক্ষেত্রেই কেবল ম্যাজিস্ট্রেট বা আদালত একজন আসামির ব্যক্তিগত হাজিরা মওকুফ করতে পারতেন। কিন্তু যেখানে মামলার আসামির সংখ্যা কেবল একজন কিংবা মামলায় একের অধিক আসামি থাকলেও কন্টেস্টিং বা প্রতিদ্বন্দ্বিতাকারী আসামি কেবল একজন, সেক্ষেত্রে ম্যাজিস্ট্রেট বা আদালত এরূপ একমাত্র আসামির ব্যক্তিগত হাজিরা মওকুফ করতে পারতেন না।
এবার সংশোধিত 540 এ ধারার এক উপধারাটি খেয়াল করে দেখুন। দেখুন, এই সংশোধনীর মাধ্যমে পূর্বোক্ত ধারাটি থেকে where two or more accused are before the court এই অংশটি বাদ দেওয়া হয়েছে। অর্থাৎ মামলায় কন্টেস্টিং বা প্রতিদ্বন্দ্বিতাকারী আসামির সংখ্যা কমপক্ষে দুইজন হওয়ার বাধ্য বাধকতাটি বাদ দেওয়া হয়েছে।
এই বাদ দেওয়ার মধ্য দিয়ে এমন অনুমিত হতে পারে যে এই সংশোধনীর মাধ্যমে সন্নিবেশিত তদন্তাধীন জিআর মামলা বিষয়ক তিন উপধারার মতোই এক উপধারার বিধানটিকেও একমাত্র আসামির ক্ষেত্রে প্রয়োগযোগ্য করা হয়েছে। কিন্তু একই সংশোধনীর মাধ্যমে any one or more of such accused অংশটি থেকে সাচ শব্দটির পরিবর্তে দি প্রতিস্থাপিত করার পর উক্ত any one or more of the accused তথা আসামিদের মধ্যে যে কোনো এক বা একাধিক অভিব্যক্তিটি বহাল রাখার মধ্য দিয়ে সংশ্লিষ্ট মামলায় আসামির সংখ্যা একের অধিক তথা কমপক্ষে দুইজনকেই বোঝানো হয়েছে।
সঙ্গত কারণে এমন বলা যায় যে সিআর মামলায় যেখানে আসামির সংখ্যা কেবল একজন, সেখানে 540 এ ধারার এক উপধারার বিধান মোতাবেক এরূপ একমাত্র আসামির ব্যক্তিগত হাজিরা মওকুফ করার জন্য যেমন আবেদন করা যাবে না, তেমনি ম্যাজিস্ট্রেটও এমন আবেদন মঞ্জুর করতে পারবেন না, কিংবা বিচারাধীন যে কোনো মামলায় এমন ক্ষেত্রে ম্যাজিস্ট্রেট বা আদালত মঞ্জুর করতে পারবেন না এমন আবেদন। যা হোক, এখানে সর্বশেষ একটি প্রাসঙ্গিক প্রশ্ন আসবে এই যে, কোন কোন ক্ষেত্রে কিংবা কোন কোন কারণে আসামির ব্যক্তিগত হাজিরা মওকুফ করা যাবে? জি দর্শক, এই প্রশ্নটিরই উত্তর দিচ্ছি আমরা এখানে।
প্রকৃতপক্ষে প্রাসঙ্গিক ধারাগুলোতে আসামির ব্যক্তিগত হাজিরা মওকুফের ক্ষেত্রে কারণ কিংবা সন্তুষ্ট হওয়ার কারণ লিপিবদ্ধ করার বাধ্যবাধকতা আরোপ করা হলেও ঠিক কোন কোন ক্ষেত্রে বা কারণে আসামির ব্যক্তিগত হাজিরা মওকুফ করা যাবে তদ্বিষয়ে প্রাসঙ্গিক 205 ধারা কিংবা 540 এ ধারার 3 উপধারায় কিছুই বলা হয়নি। তবে 540 এ ধারার এক উপধারায় কেবল incapable of remaining before the court তথা আদালতে উপস্থিত থাকতে অক্ষম অভিব্যক্তিটির উল্লেখ করা হয়েছে। কিন্তু আদালতে উপস্থিত না হওয়ার ক্ষেত্রে আসামির ইনক্যাপাবিলিটি বা অসমর্থতা কিংবা অক্ষমতা তো অনেক কারণেই হতে পারে। তন্মধ্যে কোন কারণটি হবে উপযুক্ত কারণ তা কোথাও সুনির্দিষ্ট করা হয়নি। তবে প্রচলিতভাবে অতিবয়স, দুরারোগ্য রোগ, মহিলা, শিশু, সরকারি কর্মচারী, পদমর্যাদা এবং বসবাসের স্থান হতে আদালতের অধিক দূরত্ব ইত্যাদি কারণকে আসামির ব্যক্তিগত হাজিরা মওকুফের উপযুক্ত কারণ হিসেবে গণ্য করা হয়।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এই হচ্ছে ফৌজদারি মামলার ইনকোয়ারি বা তদন্তের সময় আসামির ব্যক্তিগত হাজিরা মওকুফের আবেদন দাখিল করার বিধানসহ প্রাসঙ্গিক বিষয়ে আমাদের বিস্তারিত পরিবেশনা। আমরা আশা করি এপিসোডটি থেকে আপনারা এই বিষয়ে লাভ করেছেন একটি স্পষ্ট ধারণা। বিদায় নিচ্ছি আমরা এখানেই। সবাই নিরাপদ থাকুন আর যুক্ত থাকুন LawTubeBD-র সঙ্গে আমাদের এই শ্রান্তিহীন পথ চলায়।
যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ। যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ।
LawTubeBD, let our experience be your guide.